নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা খুবই দারুণ লাগে খেতে। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করি। আর ফেলে দেওয়া জিনিসটা এভাবে একটা দারুণ রেসিপি হয়ে যাবে সেটা কিন্তু ভাবা যায় না। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করি।
এখানে নিয়েছি
ফুলকপির পাতাগুলো যে হয় সেটা নিয়েছি, আর খুবই ভালো আছে, দেখো একদম নষ্ট হয়ে যায়নি। তো এই পাতা দিয়ে আজকে আমি দারুণ একটা চচ্চড়ি বানাবো। তো তার জন্য এই পাতাগুলোর যে ডাঁটাটা লাগবে আর পাতাটা কিছুটা লাগবে, বেশিটা লাগবে না, সবটা আমি ছাড়িয়ে নেবো। এই পাতাগুলো অনেকেই আছো যে ফেলে দাও, আর অনেকেই আছে যে ফেলে না।
এইভাবে।
মোটামুটি অনেকেই মানুষ খায়, তবে এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো। আপনারা তো এইভাবে দুটো কেটে দিয়ে এটা ভাজা করে দাও, তবে এইভাবে একবার চচ্চড়ি বানিয়ে দেখো। মিক্স চচ্চড়ি বিনা মশলা দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো। তার জন্য ডাঁটাটার মধ্যে পাতাগুলো সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এই ডাঁটাটা এইভাবে ছোট ছোট কেটে নেব। সমস্তটা কাটা হয়ে গেছে। আর এখানে নিয়েছি আলু আর বেগুন আর লঙ্কা আর এই ডাঁটাটা, আর নিয়েছি ওর শাকটা যে হয় অল্প নিয়েছি, সেটা লাগবে। সর্ষের তেলের মধ্যে তেজপাতা, জিরে, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে সমস্তটা এটা সুন্দরভাবে ভাজবো। তারপর দিচ্ছি আলু আর বেগুনটা, ওটাও দিয়ে দেবো আর হালকা ভেজে নেব। তারপর কপির ডাঁটাগুলো দিয়ে দেবো। পরিষ্কারভাবে এটা আগে থেকে ধুয়ে নিয়েছি। আর ওটা দেওয়ার পর আমি লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, কারণ সেদ্ধ হয়ে যাবে, এটা অনেকটাই বেশি শক্ত থাকে। তারপর হালকা কিছুক্ষণ ভাজা ভাজা করে দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো। প্রায় 10 মিনিট পর এটা ঢাকাটা খুলে নেব আর এইভাবে ভেজে নেব। পুরোটা আমাদের লাল লাল করে ভেজে নেওয়ার পর মাঝখানে এইভাবে আমি করে নেব। তারপর এর মধ্যে দিচ্ছি টমেটোটা, আর এখানেই আমি টমেটোটা ভেজে নেব। তারপর সমস্তটা দিয়ে দেবো। আর শাকটা যে কেটে রেখেছিলাম সেটা পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি, সেটাও দিয়ে এবার পালা এটা সমস্তটা ভালোভাবে ভেজে নেব। আবারও এটা 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আর এখানে কিছুটা পুদিনা পাতা নিয়েছি, সেটাও কিন্তু দেবো আজকে আমি, যেহেতু ওর যে স্মেলটা সেটা খুবই ভালো লাগে খেতে। তো এটা 10 মিনিট পর এইভাবে আমি থেতো করে নেব, যাতে পুরোপুরিটা সবটা ভেঙে যাবে।
পুদিনা পাতাটাকে ছোট ছোট কেটে নিয়ে এটা এই মুহূর্তে দিয়ে দেবো নামানোর আগে। ব্যাস, আমাদের রেডি ফুলকপির পাতার চচ্চড়ি। আপনারা এইভাবে বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে খেতে। আশা করি এই ভিডিওটা আপনাদেরকে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো, কমেন্ট করো যে ভালো হয়েছে কিনা। ততক্ষণের জন্য বাই, আবার আসছি নতুন রেসিপি নিয়ে। এইভাবে একবার ফেলে দেওয়া জিনিসটাকে বানিয়ে ফেলো, খুবই দারুণ হয় খেতে। তো বাই, রাধে রাধে, সবাই ভালো।